আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই জমির অবস্থান হচ্ছে ব্যাংক টাউন, সাভার ব্যাংক টাউনে আমাদের এই জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ বসত বাড়ি রয়েছে এবং বসত ভিটা রয়েছে। এই যে একটা বাড়ি, এই বাড়ি, এই যে বাড়ি, এই যে বাড়ি, জমির ঠিক বিপরীত পাশে এখানে ভাড়ার চাহিদা আছে, যারা ভাড়া খেতে চান তাদের জন্য এই জমিটা পারফেক্ট এবং গাছ লাগানো, যে উঁচু জমি ভরাট করার কোনো ঝামেলা নেই। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, কারেন্ট টারেন্ট সব আছে। এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির ঠিক পিছনেই এই যে ফ্যাক্টরি শেড দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরির ঠিক পিছনেই এই জমিটি। আপনারা খুব চমৎকার এবং জমির পরিমাণ ষাট শতাংশ। জমির অ্যাডভান্টেজমেন্ট হচ্ছে জমির পিছনে একটা লেক আছে, সামনে রাস্তা, পিছনে লেক সামনে রাস্তা, বাউন্ডারি করা, বাউন্ডারি সীমানা প্রাচীর দেওয়া এবং জমিতে প্রচুর পরিমাণ গাছ রয়েছে। আপনারা যারা গাছের জমি চাচ্ছেন, একটু বাগান বাড়ি করবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন, তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট। আপনারা যারা নিতে আগ্রহী তারাই যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven, zero one six one double two three seven eight five seven. চার পচা জমি, ঝকঝকা, এবং আপনারা দেখতে পাচ্ছেন লেক, নদী, খাল, যেটাই বলেন আপনারা, লেক। এই লেকের পাড়ে আপনারা যারা লেক পাড়ে জমি চাচ্ছেন তাদের জন্য সাভার ব্যাংক টাউনে এই যে লেক বয়ে গেছে, লেক জমির পিছনে একদম পিছন পর্যন্ত, আর সামনে হচ্ছে রাস্তা, পাশে ফ্যাক্টরি, বাড়ি। মানে এখানে ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে। আপনারা যদি কেউ রুম তুলে ভাড়াও দেন তা অনেক টাকা ভাড়া আসবে। এখানে সাড়ে তিন হাজার চার হাজার টাকা ভাড়া। আর ব্যাংক টাউন সম্পর্কে, সাভার ব্যাংক টাউন সম্পর্কে সবাই অবগত। এটা সাভারের ভিতরে পড়েছে। জমির বামে ডামে বাড়ি, মাঝখানে ফাঁকা প্লট। টাকার প্রয়োজন, তাই কম দামে প্লটটা ছেড়ে দেওয়া হচ্ছে। আপনারা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন zero one six one double two three seven eight five seven. প্রতি শতাংশ আট লাখ টাকা করে ফিক্সড রেট, দামাদামির সুযোগ নেই। জমি এসে দেখে পছন্দ হলে কাগজপাতি নিয়ে আলোচনা হবে। আপনারা যে নিতে আগ্রহী তারাই যোগাযোগ করুন। আমি আবারও বলি, প্রতি শতাংশ হচ্ছে আট লক্ষ টাকা। লেক ভিউ, ওই যে গার্মেন্টস দেখা যাচ্ছে, গার্মেন্টস দেখতে পাচ্ছেন আপনারা, লেকের বিপরীত পাশে গার্মেন্টস। এই যে বিল্ডিং, এই যে বাড়ি, বাগান করা, এই সব মিরপুরের ঢাকার আশেপাশে ধানমন্ডি। এই প্লটটা ভদ্রলোক গুলশান থাকে। এই যে সামনের প্লটটা ভদ্রলোক মিরপুরই বাসা। ওই যে ভদ্রলোক অলরেডি ফ্যাক্টরি করেছে। এই যে আপনার বাড়ি আছে রানিং, ভাড়া চলে। এই প্লটটা যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven এই নম্বরে, সাভার ব্যাংক টাউন। প্রতি শতাংশ মূল্য নির্ধারণ করা হয়েছে আট লক্ষ টাকা।
ফিক্সড প্রাইস। নিতে আগ্রহী হলে কাগজ ঝরঝরা, আপনারা যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven. জমিটি আপনারা দুই ইউনিটের বাড়ি করতে পারবেন, এমএসি সাড়ে সাতাশ শতাংশ। আসসালামু আলাইকুম।